আমি খুব আনন্দিত, খুশি, সে যেন দীর্ঘজীবী হয়।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার 8 নম্বর ছাতিয়ান ইউনিয়নে আটিগ্রামে যেটি পাখি ভ্যান হারিয়ে গেছিল, সেই রুবেল, রুবেল, তোমার যে পাখি ভ্যান হারিয়ে গেছিল, যে পাখি ভ্যানে তুমি বসে আছো, এই পাখি ভ্যানটি তোমাকে কে উপহার দিয়েছে তুমি জানো?
জি না ভাই, আমি কিছু জানি না।
যখন জানো না, পাশে দাঁড়িয়ে রয়েছে আমাদের 8 নম্বর ছাতিয়ান ইউনিয়নের সুযোগ্য সাবেক চেয়ারম্যান আনসার আলী এবং তার সুযোগ্য একমাত্র পুত্র আহসান হাবিব লিঙ্কন। তার সম্পূর্ণ তত্ত্বাবধানে এই যে পাখি ভ্যানে বসে আছে, তার কিন্তু তার সম্পূর্ণ তার আওতায় কিন্তু এই পাখি ভ্যানটি তুমি পেয়েছো। তো তার বিষয়ে তুমি কি বলতে চাচ্ছ?
তার বিষয় আমি খুব আনন্দিত, খুশি, সে যেন দীর্ঘজীবী হয়।
আচ্ছা, দীর্ঘজীবী হয়। আপনারা দেখলেন যে আসলে যে রুবেল এই পাখি ভ্যানটি পেয়ে কত খুশি এবং যে যার তত্ত্বাবধানে আসলে এই পাখি ভ্যানটি পেলো, তাকে কিন্তু কত আসলে একজনের যে আবেগ, সে কিন্তু আবেগ ধরে রাখতে পারছে না।
আমি লোনটা শোধ দিতে পারবো না।
এবং এমন উন্নয়নমূলক কাজ আমি মনে করি ছাতিয়ান ইউনিয়নের সকল পর্যায়ে যে সকল নাগরিক রয়েছেন সবাই করা উচিত, কিন্তু তার ভিতরে আজকে কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করলো ছাতিয়ান ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব লিঙ্কন। ভাই, আগামীতে এমন যে কার্যক্রম আপনাদের মাধ্যমে আরও দেখা যাবে কিনা?
ইনশাল্লাহ। আসলে আমি বারবারই বলে আসছি, আমি কিন্তু আজ পরশু দিন আপনারা জানেন একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছে, আমি কিন্তু এটা আপনাদের বলেছি যে জনগণের কাছে যেতে হবে, জনগণ কি চায় সেটা বুঝতে হবে, জনগণের পালসটা বুঝে জনগণের কাছে যেতে, তাহলে জনগণ আমাদেরকে ভোট দেবে। এটা কিন্তু বারবার বলে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন রুবেলের বাড়িটা কিন্তু খুব খারাপ অবস্থা, ওর বাড়ির যে টিনগুলো দেখছেন একদমই খারাপ অবস্থা। আমি এটা নিয়ে কথা বলেছি, আমার সিনিয়র নেতাদের সাথে কথা বলবো। আমি আশা করছি টিনের ব্যবস্থা, তার বাড়ি টিনের ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেবো ইনশাল্লাহ। আমি কথা দিয়ে গেলাম এখানে।
রুবেল, তোমার যেহেতু ভ্যান পেলে এবং সেই সঙ্গে কিন্তু লিঙ্কন ভাই তিনি কিন্তু আপনার যে বাড়ির যে টিন, সে টিনে কিন্তু ব্যবস্থা করে দেওয়ার কিন্তু আশ্বাস দিল আপনাকে। আপনার অনুভূতিটা কেমন লাগছে?
জি, আমি আরো খুশি, আলহামদুলিল্লাহ।
আর খুশি। কিন্তু যেহেতু একবার, হ্যাঁ দীর্ঘজীবী হয়, কিন্তু ভ্যান যেহেতু একবার হারিয়ে গেছে, নেক্সটে এই যে ভ্যানটি উপহার পেলে, এই ভ্যানটি কিন্তু আর কিন্তু অসাবধানতা রাখা যাবে না।
সে যেন দীর্ঘজীবী হয়।
এখন থেকে সাবধানে রাখতে হবে এবং যারা পাখি ভ্যান চালায় আপনার মতো, তারা যেন পাখি ভ্যান সাবধানে রাখে। এই বলে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।